আমার বাড়িটা যখন দখল করে ফেলে শেখ ফজলে নূর তাপস, তখন তারাই আমাকে ভোট ক্যাম্পিং এর জন্য ডাকছে। তো আমি তখন হতাশ যে আমার বাড়ি যখন দখল করে ফেললেন, আবার আমাকে দিয়ে ভোট চাওয়ার কাজও করছেন।
এমনও হয়েছে যে আমাদের কাজ আটকে দিয়েছে, যেমন আমাকে ফোন করে বলা।
যে অন্যায়ভাবে তারা রাতারাতি দুইশো লোক দিয়ে বাড়িটা দখল করে ফেলেছে, আমার মনে হচ্ছিল আমি সিনেমা দেখছি। তারপরে আমার বাবা মারা গেছে, তারপরে তাদের ক্যাম্পেইনের জন্য আমাকে ডাকা হয়েছে।
কেমন আছেন একটু জানবো,
জি মাশাআল্লাহ, এখন অনেক ভালো, বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি, ইচ্ছা মতো কথা বলতে পারছি। তো আমার মনে হয় মাশাআল্লাহ এখন অনেক ভালো আছি।
কিভাবে জীবন যাপন করেছেন আসলে?
না, জীবনযাপন যেটা আমার সঙ্গে একটা খুব বাজে কাজ হয়েছিল, আমার একটা প্রপার্টি দখল করে নিয়ে গিয়েছিল। এছাড়া আর আমার এর চেয়ে বড় ক্ষতি আর আমার কি হবে, হ্যাঁ, যেটা হচ্ছে হয়ে গেছে।
জি ভাই।
তো যে কথাটা বলছিলেন বৈষম্যের শিকার ফ্যাসিবাদ, সেই কথাটা আমি বারবার বলছি যে আসলে শিল্পীদের রাজনীতি না করাই উচিত। শিল্পীদের যারা যে পেশার সঙ্গে জড়িত তাদের সেই কাজটাই মন দিয়ে করা উচিত। এবং আমরাও এটা করতে চেয়েছি, কিন্তু আমাদেরকে সেভাবে করতে দেওয়া হয়নি, কোনো ওটিটি প্ল্যাটফর্ম থেকে কখনো ডাকেনি। এবং যেটা হচ্ছে যে শিল্পীদের এই যে এই যে জিনিসগুলা, মানে এই শিল্পীদের এইসব কাজে না জড়ানোই ভালো। মন দিয়ে শিল্পীদের অভিনয়ের সাথেই যে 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 কাজটা পারে সেই কাজটাই করা উচিত।
আচ্ছা, এখন আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি যে সংগঠন তৈরি করছেন নতুন, কি প্রত্যাশা?
সংগঠন তো আসলে ধরেন এটা কোনো রাজনীতির অংশ না, এটা হচ্ছে আপনার যেমন আমাদের শিল্পী সমিতি আছে, আমাদের ডিরেক্টরস গিল্ড আছে, আমি একজন শিল্পী হিসেবে তার সদস্য থাকতে পারি। আমাদের এই সংগঠনটাও একটা শিল্পী স্বার্থ রক্ষার সংগঠন, সেটার জন্য আমি এই সংগঠনের সাথে আমিও একজন জড়িত। এবং আমি সবসময় চেয়েছি যে শিল্পীদের শুধু দুঃখে না, মানে সুখে না, দুঃখেও যেন আমরা পাশে থাকতে পারি। এবং একটা শিল্পী আমরা একটা সেক্টরে আমাদের কোনো অন্যায় হচ্ছে, সেটা যেন আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারি, সেই কারণে এই সংগঠন করা এবং একটা পরিবারের মতো সবাই একসাথে থাকে।
ভাই, একটা একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে শিল্পীদের মানে একক রাজনীতি করা আসলে এটা কতটা মানে ভালো দেখায় বা দর্শকপ্রিয়তা পায়, আসলে এই জায়গাটা একটু শেয়ার করবেন।
শিল্পীদের একক রাজনীতি তখনই করা উচিত সে যখন মনোনিবেশ করবে বা মনস্থির করবে যে আমি এখন রাজনীতি করব, তখনই তার রাজনীতিতে যাওয়া উচিত। কিন্তু অভিনয়ের পাশাপাশি যদি কোনো শিল্পী রাজনীতির একটা অংশ হয়, তাহলে আমার মনে হয় সে অভিনয়টার সাথে বিট্রে করলো, মানে মন দিয়ে কাজটা করতে পারবে না। কারণ রাজনীতি একটা বিশাল বড় ব্যাপার, সেটার সঙ্গে সেটা আর এটা একসঙ্গে চালানো আমার মনে হয় না ঠিক হবে। এটা অবশ্য এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতবাদ, আর অন্যজনের মতাদর্শ অন্যরকম হতে পারে।
সেই শিল্পীরা যখন একক একজনের রাজনীতি করে, মানে সেই ব্যাপারটা আসলে কতটা দুঃখজনক হয় একটু আপনার কাছে জানতে চাই।
না, ওই তো বললাম রাজনীতির অংশটা এরকম শুধু যেসব শিল্পী করেছে, আবার এর মধ্যে কিছু শিল্পীও আছে যাদেরকে বাধ্য করা হয়েছে। হ্যাঁ, তারা তারা নিজেদের বিপদে পড়ে তাদেরকে এই কাজটুকু করতে হয়েছে। কারণ তখন যদি আপনি আপনাকে বলতো যে আপনি পাশে দাঁড়ান, আমি করবো না, আপনি দাঁড়াবেন না, কারণ আপনিও আপনার জায়গাটা থেকে, আমরা সেরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে ছিলাম। তো যাই হোক, সেইখান থেকে চিহ্নিত করতে হবে কে আসলে মানে বাধ্য হয়েছে, কাকে বাধ্য করা হয়েছে, আর কে আসলে মন থেকেই কাজটা করেছে। তো মন থেকে যে কাজটা করেছে, আমি তাকে বলবো যে এই ধরনের রাজনীতি না জড়ানোই ভালো, আর করলে শুধু রাজনীতিটাই করা উচিত।
ও এই যে বিগত দিনে ভাইয়া দেখা গেছে যে অতিরিক্ত চাটুকারিতার কারণে কি শিল্পীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বা এখন অনেকে পালিয়ে বেড়াচ্ছে।
অবশ্যই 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 চাটুকারিতা কখনোই ভালো জিনিস না। আর শিল্পীরা হচ্ছে পাবলিক ফিগার, সবাই তাদেরকে পছন্দ করে। যখনই একটি মানুষের বা একটি দলের চাটুকারিতা করে, তখন সেটা আসলে খুব দৃষ্টিকটু দেখায়। আমার মনে হয় শিল্পীদের এই এগুলো থেকে নিজেদের বিরত রাখাটাই ভালো।
আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে কল পেয়েছিলেন বা আপনাকে এমন কোনো অফার করা হয়েছিল কিনা?
সেই কারণেই কথাটা বললাম আমি। আমার বাড়িটা যখন দখল করে ফেলে শেখ ফজলে নূর তাপস, তখন তারাই আমাকে ভোট ক্যাম্পিং এর জন্য ডাকছে। তো আমি তখন হতাশ যে আমার বাড়ি যখন দখল করে ফেললেন, আবার আমাকে দিয়ে ভোট চাওয়ার কাজও করছেন। মানে ধরেন বাড়ি দখল হয়েছে ছয় মাস, তার মধ্যে তাদের ইলেকশন, সেই ইলেকশনে আমাকে দিয়ে ভোট চাওয়ানো হচ্ছে। তো এবং আমি দেখলাম যে আমার পাশে যে আরো দুই তিনজন আছে, তারাও মন থেকে ওই দলকে সাপোর্ট করে না, কিন্তু তারাও বাধ্য হয়েছে এই জায়গায় আসতে। কারণ আপনারা সেই পরিস্থিতিটাগুলো সবাই অবগত আছেন যে কি পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। সেখানে যদি আমরা একটা না করাটা অনেক বিপজ্জনক ছিল।
শেষ করে না তারা দিচ্ছে।
দখল করা বাড়িটাকে ফিরে পেয়েছেন কিনা একটু
আচ্ছা, আপনার এই বাড়ি
না,
জানতেই চাই।
না না, শুধুমাত্র যে ফোন করে করে বা প্রশাসনের মাধ্যমে ধমক টমক দিয়ে আমাদের মানে যারা রাজনীতি করেছে শুধুমাত্র সেই জন্য যে রাজনীতি করেছে সেটা কিন্তু নয়।
এখনো পাইনি।
এমনও হয়েছে যে আমাদের কাজ আটকে দিয়েছে। যেমন আমাকে ফোন করে বলা হয়েছে আর কাস্টিং দিব না, এরকম অনেকের সিনেমা আটকে দিয়েছে, অনেকের কাজ আটকে দিয়েছে। সুতরাং সে কি করবে, বাধ্য হয়ে তাকে করতে হয়েছে। এমন সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে। আর ইন পার্সন যদি কেউ দলীয়ভাবে রাজনীতির সাথে জড়িত হতে চায় সেটা হোক, কিন্তু কোনো ব্যানার ইউজ করা ঠিক না।
ভাইয়া।
কোনো অভিনয় শিল্পী সংঘ বা শিল্পীদেরকে অসম্মানিত করাটা আসলে ঠিক না।
চাইবে সামনে সামনে চাইবে।
আচ্ছা শাহেদ ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনার সেই বাড়িটা এখনো ফিরে পেয়েছেন কিনা বা ফিরে পাওয়ার জন্য কোনো ধরনের উদ্যোগ নিয়েছেন কিনা?
না, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, লয়ারদের সঙ্গে কথা বলছি। এখন পর্যন্ত আমি ফিরে পাইনি। আমি আমি আসলে সরকারি সরকারের কাছে আবেদন করি আমি যেন জাস্টিস পাই। যে অন্যায়ভাবে তারা রাতারাতি দুইশো লোক দিয়ে বাড়িটা দখল করে ফেলেছে, আমার মনে হচ্ছিল আমি সিনেমা দেখছি। তো আমি এটার বিচার চাই। তারা এক বছর পরে আমার বাবা মারা গেছে, তারপরে তাদের ক্যাম্পেইনের জন্য আমাকে ডাকা হয়েছে। আমি মানে আমার শুধু একটাই প্রশ্ন ছিল যে মানে কোথায় বাস করছি, মানে আমি কি অন্যায় করলাম যে আমার এটা দখল করে আমাকে দিয়ে আবার ক্যাম্পেইন করা, মানে ক্যাম্পেইন করার জন্য ডাকছেন। মানে মানুষের মানুষকে কষ্ট দেওয়ার একটা লিমিট থাকে। হ্যাঁ, তো এখন কি, এখন মুখ ছুটে গেছে, এখন তো আর কেউ নীরব থাকবে না।
আচ্ছা, আপনার সেই বাড়িটা কোথায় এবং বর্তমানে কারা এটা দখলে আছে?
এটা শেখ ফজলে নূর তাপসের এই সহযোগী সাইদ সাহেবের দখলে আছে। এটা হচ্ছে house number forty six, road number six এ ধানমন্ডি, যেটা আমার জন্মস্থান।
আচ্ছা।
আমি পৈতৃক বাড়ি আমি জানি, যেখানে আমি বড় হয়েছি, আমার তিন বোন বড় হয়েছে, সে বাড়িটাকে রাতারাতি তারা দখল করে ফেলেছে।